আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের মাঝে রেগুলার আমি ভিডিও দিতে পারি না। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে রোমানিয়া সম্পর্কে বেশ কিছু তথ্য নিয়ে এসেছি। রোমানিয়া ইতিমধ্যে সেনজেন হয়েছে, অনেকেই সবাই বিষয়টি জানেন, এবং এক্স্যাক্টলি কত তারিখ থেকে সেনজেন হয়েছে এবং আপনারা রোমানিয়ার ভিসা নিয়ে রোমানিয়াতে গেলে অন্য অন্য সেনজেন কান্ট্রিতে আপনারা ভিসা ছাড়া যেতে পারবেন কিনা, এবং রোমানিয়ার বর্তমানের ভিসা রেশিও কীরকম, এবং রোমানিয়ার ওয়ার্ক পারমিটের ভিতরে কিছু পরিবর্তন এসেছে, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করছি ভিডিওটা অনেকের জন্য খুব হেল্পফুল হবে। আর ওয়ার্ক পারমিটের প্যাটার্ন চেঞ্জ করছে 2024 সালে রোমানিয়া, তো এটা আমি ভিডিওর শেষ অংশে আপনাদেরকে দেখাবো। তো আশা করছি সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের এখন রোমানিয়ার এম্বাসির ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। সেখান থেকেই সরাসরি দেখবেন যে রোমানিয়া কত তারিখ থেকে সেনজেন হয়েছে। তো এখানে আসার পর এম্বাসির আইকনে ক্লিক করেন, করার পরে এম্বাসি নিউজে চলে যাবেন। এম্বাসি নিউজে চলে যাওয়ার পর এখানে একটাই নিউজ দেওয়া থাকবে, Q&A Shenzhen. তো তারা এটা সেনজেনে সুইচ করছে 31 মার্চ 2024, অর্থাৎ মার্চের 31 তারিখ থেকে তারা সেনজেনের সম্পূর্ণভাবে অন্তর্ভুক্ত হয়েছে। তো এখানে বিস্তারিত আরও পড়ার জন্য এখন ক্লিক করলে যে সেনজেন এরিয়ার অন্তর্ভুক্ত বর্তমানে 31 মার্চের পর থেকে কয়টি কান্ট্রি রয়েছে, তো এখানে দেখেন লেখা আছে as of 31 March 2024 the Schengen area composition 29 countries. 29 country, 29টি কান্ট্রির নাম এখানে সবগুলো দেওয়া আছে। এর মধ্যে এখানে দেখেন রোমানিয়া, আর এই যে নতুন আরেকটা হয়েছে সেটার নামও দেওয়া আছে, রোমানিয়া এখানে রয়েছে। তো এই হলো রোমানিয়া যে 31শে মার্চ থেকে সেনজেনের অন্তর্ভুক্ত সম্পূর্ণভাবে হয়েছে, এটা হচ্ছে তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এখন হচ্ছে রোমানিয়ার বর্ডারের যে লিমিটেশন আছে, ঠিক আছে, সেটার ব্যাপারে রোমানিয়া এখানে আনসার দিয়ে দিছে যে তাদের যে অভ্যন্তরীণ যে মালামাল বা বাণিজ্যিক যে বিষয়গুলো আছে সেগুলোর ব্যাপারে এখনও পর্যন্ত তাদের সেনজেনের যে বর্ডার কোড অনুযায়ী সেগুলো বহাল থাকবে। উইদাউট মানে নৌপথ এবং বিমান পথের যে যাত্রীগণ আছে তারা অনায়াসে আসা যাওয়া করতে পারবে, ঠিক আছে। তো এটাকে আমি আপনাকে বাংলা করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে অনেকে ভাবতেছেন সেনজেনের ভিসা রোমানিয়ার ভিসা পাওয়ার পরে আবার রোমানিয়া থেকে অন্য কোথাও যেতে পারবে কিনা, না যেতে পারবে। দেখেন এখানে রোমানিয়ার সীমান্তে কি সীমান্ত নিয়ন্ত্রণ তুলে নেওয়া হবে, প্রশ্নবোধক চিহ্নটা দেখতে পাচ্ছেন। তো এখানে এরা উত্তর দিয়ে দিচ্ছে 31শে মার্চ 2024 সাল থেকে সেনজেনের বর্ডার কোড অনুসারে পণ্যের মানে যে কোনো পণ্য পণ্যবাহী যে কোনো মালামাল নেওয়ার ক্ষেত্রে নিয়ন্ত্রণের নিয়মগুলিকে প্রসারিত না করেই অভ্যন্তরীণ সমুদ্র এবং আকাশ সীমার ব্যক্তিদের উপর নিয়ন্ত্রণ তুলে নেওয়া হবে। ঠিক আছে, অভ্যন্তরীণ সমুদ্র এবং আকাশ সীমানা ব্যক্তিদের উপর নিয়ন্ত্রণ তুলে নেওয়া হবে। তো সেক্ষেত্রে রোমানিয়ার ভিসা নিয়ে যখন আমরা বা আপনারা যাব, যাওয়ার পরে রোমানিয়া থেকেও আমরা অন্য অন্য সেনজেন দেশের মতোই রোমানিয়া থেকে ইতালি, ফ্রান্স, পোল্যান্ড বা অন্য অন্য যে সেনজেন কান্ট্রিগুলোতে আছে আপনি খুব সহজে যেতে পারবেন, কোনো ভিসার প্রয়োজন হবে না। সুপ্রিয় দর্শক, রোমানিয়া সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে 31শে মার্চ, কিন্তু তারা 2024 সালে রোমানিয়ার ওয়ার্ক পারমিটের যে প্যাটার্ন সেটা কিন্তু পরিবর্তন করছে। আগে রোমানিয়ার ওয়ার্ক পারমিট ছিল সাদা একটা হোয়াইট কাগজের উপর, তারা ওয়ার্ক পারমিট যেরকমটা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট হয় সাদা পেপারের উপরে। তো এখন 2024 সালে তাদের যে ওয়ার্ক পারমিটের ডিজাইন এবং প্যাটার্নটা সম্পূর্ণই পরিবর্তন করছে, সেম লাইক একটা সার্টিফিকেটের মতো। আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এ হচ্ছে 2024-এর আগের যে ওয়ার্ক পারমিটগুলো হতো রোমানিয়ার, সেটা হচ্ছে সাদা কাগজের উপর গভর্নমেন্টের সিল এবং স্বাক্ষর হতো। এখন 2024 সালে এসে ওয়ার্ক পারমিটের প্যাটার্ন, ডিজাইন সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। দেখুন, এখন বর্তমানে 2024-এর পর থেকে এই ধরনের ওয়ার্ক পারমিট হবে, সাদা কোনো পেপারে ওয়ার্ক পারমিট আসবে না। তো এই বিষয়টি আপনারা সবাই খেয়াল করবেন। যারা রোমেনের জন্য জমা দিতে চাচ্ছেন এবং জমা দিচ্ছেন, তাদের ওয়ার্ক পারমিটটা আপনারা দেখবেন এই ধরনের সার্টিফিকেটের মতো হয় কি না, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার সাথে কেউ প্রতারণা করছে কিনা। সুপ্রিয় দর্শক, এখন আসি রোমানিয়াতে বর্তমানে এখন ভিসা রেশিও কেমন, কাতার থেকে অ্যাকচুয়ালি রোমানিয়ার ভিসা রেশিওটা কেমন। তো আলহামদুলিল্লাহ, যেটা বলতে হয় কাতার থেকে রোমানিয়ার ভিসা রেশিও খুবই ভালো অবস্থানে আছে। রোমানিয়া সেনজেন হওয়ার পরে বিভিন্ন দেশ থেকেই রোমানিয়ার ভালো ভিসা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কাতার থেকে একটু ভালো পরিমাণীয় মনে হয় ভিসা হচ্ছে, কারণ আমি যেই কয়জনের সাথে কথা বলেছি তারা সকলেই ভিসা পেয়েছে রোমানিয়ার। বেশ কিছুদিন আগে, মনে হয় মাসখানেক হবে, তারা ভিসা পেয়ে দেশে গেছে, দেশ থেকে এসে তারপরে ফ্লাইট করবে। তো রোমানিয়ার ভালো ভিসা হচ্ছে, তো ভিসার রেশিও ভালো আছে। আর ডকুমেন্টসের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে সে বিষয়টি আমি আরও ভালোভাবে তথ্য নিয়ে জেনে তারপরে আমি আপনাদের মাঝে সেটা আরেকটি ভিডিও আকারে প্রদান করব। তো আজকে পর্যন্ত রোমানিয়ার বিষয়ে যতটুকু আমি তথ্য সংগ্রহ করতে পেরেছি সেইটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি অন্ততপক্ষে রোমানিয়ার ওয়ার্ক পারমিটের বিষয়ে আপনারা একটু সতর্ক হতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের রোমানিয়া সম্পর্কে আপডেট। তো পরবর্তীতে কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এবং কাতার থেকে সহকারে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে কী কী ডকুমেন্ট দিয়ে আপনারা ভিসা পেতে পারেন সে বিষয়ে বিস্তারিত একটা ভিডিও থাকবে। আল্লাহ বাঁচিয়ে রাখলে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।